আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Look The House-এর নতুন একটি প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি বিশাল মেইন রোডের সাথে বিশাল খালি জায়গার প্রোগ্রাম নিয়ে। তো শুরুতেই আমি আপনাদেরকে লোকেশনটা বলে রাখবো। লোকেশনটা হলো সিলেট ঢাকা বিশ্ব রোড, অর্থাৎ মেইন রোডের সাথে আমাদের প্রপার্টি। আরেকটু সহজ করে যদি বলি, সিলেট ঢাকা বিশ্ব রোডের সাথেই তেলিবাজার, আর তেলিবাজার পাম্পের সাথেই আমাদের এই প্রপার্টি। তো শুরুতে আমরা আপনাদেরকে জায়গার পরিমাণটা বলে নেই। পরিমাণটা হলো আমাদের এই প্রপার্টিতে প্রায় মেইন রোড থেকে ধরে প্রায় একশো বাইশ ডিসিমেল জায়গা আছে। তো এই একশো বাইশ ডিসিমেল জায়গার ভিতরে যেহেতু মেইন রোডের সাথেই হওয়ার কারণে বিভিন্ন ধরনের আপনারা প্রজেক্ট করতে পারবেন এখানে। তো এই প্রপার্টিতে কী কী করতে পারবেন এবং কী কী সুবিধা রয়েছে এগুলো আপনাদেরকে আমরা মাঝখানে বলবো। তো আমাদের ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আমরা এখন প্রপার্টি ভিডিও দেখাবো আর শেষের দিকে প্রাইসটা বলে নিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনাদেরকে বলে রাখা ভালো, যেহেতু আমাদের প্রপার্টি ভিডিও আপনারা দেখতেছেন, তো আমাদের এই প্রপার্টিতে কী কী করতে পারবেন। এখানে যেহেতু মেইন রোডের সাথেই আমাদের এই প্রপার্টি, তো এখানে বিশাল ফার্ম করতে পারবেন, অথবা কলেজ, কলেজের জন্য ভালো অথবা স্কুল করতে পারবেন, অথবা যে কোনো একটি প্রজেক্ট আপনারা যখন এই প্রপার্টি কিনবেন বা যারা দেখতেছেন ভিডিও বা যারা কিনতে চাইতেছেন এই প্রপার্টি, তো ওনাদের জন্য যে প্রজেক্টটি যেহেতু মেইন রোডের সাথেই, বিশ্ব রোডের সাথেই, তো যে প্রজেক্টটি সবচেয়ে সুবিধা এই এরিয়ার ভিতরে ওইটাই করলে সবচেয়ে বেনিফিট এখান থেকে পাবেন। কাছেই আছে আপনার নর্থ ইস্ট মেডিকেল, তো এখানে আপনারা মেডিকেল কলেজ করতে পারবেন। তো যেই কিনবেন ওনারা যখন প্ল্যানিং করবেন তখন সুন্দর একটি প্রজেক্ট এখানে হবে। তো চলেন কথা আর বাড়াচ্ছি না, আর এখন চলেন আমরা ভিডিওটি পুরো প্রপার্টির ভিডিওটি দেখে নেই, আর শেষের দিকে আমরা প্রাইস। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই প্রপার্টি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য শুক্রিয়া জানাচ্ছি। তো এখন আমরা আপনাদেরকে প্রাইসটা বলে নিব। আর প্রাইসটা বলার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখা ভালো, যেহেতু আমাদের প্রপার্টির সাথেই পাম্প আছে, plus North East Medical College এবং ভার্সিটি আছে এবং মেডিকেলও আছে, প্লাস এখানে অনেকগুলো ব্যাংক আছে এবং সামনেই মার্কেট, চণ্ডীপুরে মার্কেট আছে। সুতরাং আপনারা যদি এই প্রপার্টিতে বিল্ডিং তৈরি করে ভাড়া দেন তো এখান থেকে একটা বিগ অ্যামাউন্ট পাবেন। সো আশা রাখি আপনাদের অনেক ফায়দা হবে এই প্রপার্টি কিনে। তো এখন আমরা প্রাইসটা বলে নেই। আমাদের এই প্রপার্টির প্রাইস চাইতেছি পার ডিসিমেল, যেহেতু একশো বাইশ ডিসিমেল জায়গা আছে, পার ডিসিমেল চাইতেছি আমরা দশ লাখ করে। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। আর এই আলোচনা করা যাবে এবং আরও আরও বিস্তারিত যাওয়ার জন্য আমাদের এই প্রপার্টি যিনি ওনার অর্থাৎ মালিক, ওনার নম্বরটা আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। ওনার সাথে আপনার সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, প্লাস হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন প্রোগ্রাম নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।